বছরের প্রথম দিনেই ঘরের ভেতর থেকে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার গভীর রাতে ঘরের আলমারি ভেঙে চুরি, সোনা ও রূপোর অলংকার, টাকা সহ বেশ কিছু নথিপত্র। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি ব্লকের মহিপাল জোত এলাকায়। জানা গিয়েছে, সোমবার রাতে মহিপাল জোত এলাকায় পাঁচালী গান হয়। সেই পাঁচালী গান শুনতে যান পবিত্র সিংহের পরিবারের সদস্যরা। কিন্তু হঠাৎ পবিত্র সিংহ বাড়িতে এসে দেখে বাড়ির দরজা খোলা অবস্থায় রয়েছে। ঘরের ভেতর ঢুকতেই অবাক হয়ে পড়েন তিনি। ঘরের ভিতরে আলমারি খোলা অবস্থায় রয়েছে। সে চিৎকার চেঁচামেচি করলে ভিড় জমান এলাকাবাসীরা। ঘরের আলমারি খুলে দু ভরি সোনা, দশ ভরি রূপো এবং কুড়ি হাজার টাকা সহ কিছু নথিপত্র নিয়ে চম্পট দিয়েছে চোর। মঙ্গলবার ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
বাড়িতে চুরি হয়েছে। তারপরে আমরা তো সবাই গান শুনতে গেছিলাম। তো গান তো বাড়িতে দাদা আসছিল, দাদা দাদা আসার পরে দেখতেছে আমাদের প্রথম গেটটা ভাঙে দিচ্ছে, তারপরে আমাদের রুমের গেটটাও ভাঙে দিচ্ছে তালা লক, তারপরে সুকেসের যতগুলো আছে সুকেস গুকেস ওগুলো সব লক ভাঙে দিচ্ছে।
কি করে জানলেন যে চুরি হয়েছে?
ভাঙার পরে সোনা ছিল আমাদের, আমার বউয়ের সোনা ছিল, সোনার চেন আর মালা ছিল, কানের দুল ছিল, আমার সোনার আংটি ছিল আমার,
কত ভরি সোনা ছিল আর রূপো?
যখন দুই ভরি সোনার, রূপো দশ ভরির মতো।
ক্যাশ ছিল কি?
ক্যাশ ছিল দিদির ছিল বিশ হাজার টাকা, আর তার সাথে ছিল ব্যাগটা ছিল, ব্যাগটার মধ্যে বিশ হাজার টাকা ছিল, আর ভাগিনা ভাগ্নির ডকুমেন্টগুলো ছিল।
কত টাকা হবে ক্যাশ?
darjeeling থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।